গাজায় যুদ্ধবিরতির আলো দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, হামাস যুদ্ধবিরতির পরিকল্পনায় সম্মতি দিলেই শেষ হবে গাজা যুদ্ধ। শনিবার ট্রাম্প বলেন, ইসরায়েল গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহারের প্রাথমিক ধাপে রাজি হয়েছে। এখন হামাসের সম্মতিই নির্ধারণ করবে যুদ্ধ থামবে কিনা। হামাস সম্মতি দিলেই শুরু হবে জিম্মি ও বন্দি বিনিময়। এরপর ধাপে ধাপে গাজা থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহার করা হবে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে তিনি আরও লিখেছেন, এটি তিন হাজার বছরের বিপর্যয়ের অবসানের পথে এক ঐতিহাসিক পদক্ষেপ। এর আগে ট্রাম্প জানিয়েছিলেন, গাজা যুদ্ধবিরতি চুক্তি এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যা কয়েকদিনের মধ্যেই সম্পন্ন হতে পারে। তিনি বলেন, আমি বিবিকে বলেছি এটা তোমার জয়ের সুযোগ। তার হাতে আর কোনো বিকল্প ছিল না, তাই তাকে রাজি হতে হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা এখন প্রতিরক্ষামূলক অবস্থানে রয়েছে। স্থলবাহিনীর সুরক্ষাই এখন মূল লক্ষ্য, ফলে আক্রমণ সীমিত করা হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয়ও নিশ্চিত করেছে, ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নের অংশ হিসেবে আক্রমণাত্মক অভিযান আপাতত স্থগিত রাখা হয়েছে। এই ধাপের মধ্যেই অন্তর্ভুক্ত রয়েছে সব জিম্মি মুক্তি ও বন্দি বিনিময়ের প্রক্রিয়া। বিশ্লেষকরা বলছেন, হামাস যদি এই প্রস্তাবে সায় দেয়, তবে এক বছরেরও বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী এই যুদ্ধের অবসান ঘটতে পারে শীঘ্রই। Desh Somoy news desk.